এক মিনিট ম্যাডাম, আজ একটু সময় দিতেই হবে। ক্যামেরা ক্যামেরা ঝলসে ওঠে, প্রশ্ন আসে তীরের ফলার মতো। এত এত কবিতা লেখার অনুপ্রেরণা কোথা থেকে পান? জয়ন্তী মুখ নিচু করে ইচ্ছে করে মাটিতে মিশে যেতে, তবুও তবুও বলতে হয় অনুপ্রেরণা। দরিদ্র দরিদ্র পরিবারের সন্তান হয়ে ছোট থেকে লড়াই চিনতে শেখা অনুপ্রেরণা। বহু বহু কষ্টে পড়াশোনা করে চাকরি না পাওয়া অনুপ্রেরণা। কুৎসিত রূপ বলে বেকার ছেলের গলায় মালা দেওয়া অনুপ্রেরণা। স্বল্প রোজগারী স্বামীর স্ত্রী হিসেবে প্রতিদিনের প্রতিদিনের অপমান অনুপ্রেরণা। অসুস্থ সন্তানকে পালন করার জীবন মরণ সংগ্রাম অনুপ্রেরণা। শ্বশুর বাড়ির ক্রমাগত গঞ্জনা অনুপ্রেরণা। শাশুড়ির ব্যঙ্গোক্তিতে দিনের পর দিন অভুক্ত থাকা অনুপ্রেরণা। এক এক নাগারে 3 দিন না খেয়ে শীর্ণ দেহে সন্তানকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার মনোবল অনুপ্রেরণা। জীবনে কোনো সুখের ঠিকানা না পাওয়া, ঠিকানাবিহীন খামে রোজ লেখা হয় চিঠি, চিঠির অক্ষরগুলো গভীর রাতে কথা বলে, বন্ধু হয়, বন্ধু হয়, জড়িয়ে ধরে আবেগে, জড়িয়ে ধরে আবেগে।
ওদেরও প্রাণ আছে, জানেন তো? ওরা সবাই সজীব। এক একটা অক্ষর এক একটা দুঃখ হয়ে জল জল করে। সাংবাদিক কলম নামায়, কাঁপা কাঁপা হাতে লেখে মিসেস জয়ন্তী বাগদি এক জীবন্ত কাব্যগ্রন্থ। মিসেস জয়ন্তী বাগদি এক জীবন্ত কাব্যগ্রন্থ। নমস্কার। কবিতাটি লিখেছেন কবি সঙ্গীতা কর, অনুপ্রেরণা।